প্রতিশ্রুতি রক্ষা করেনি কমলাসাগর বিধানসভার বিধায়িকা অন্তরা সরকার দেব। তিনি মুখে এক কথা বললেও কাজের সম্পূর্ণ আলাদা, অর্থাৎ কথা আর কাজের মধ্যে কোনো মিল নেই। এমনভাবেই অভিযোগ করলেন দেবীপুর 26 ঘাট এলাকার ক্ষুব্ধ জনগণ। দেবীপুর বাজার থেকে 26 ঘাট পশু খামার পর্যন্ত 1 কিলোমিটারের অধিক রাস্তা। দীর্ঘ বাম শাসনকালে সেই রাস্তাটি জনগণের স্বার্থে ইটের সোলিং করে দেওয়া হয়েছিল, কিন্তু বাম সরকার পতনের পর দীর্ঘদিন যাবৎ সেই রাস্তাটি বেহাল দশায় পরিণত হয়ে আছে। গাড়ি, বাইক তো দূরের কথা, পায়ে হেঁটে যাওয়া পর্যন্ত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সাধারণ জনগণের কখনো অসুস্থ রোগী কিংবা গর্ভবতী মহিলাদেরকে নিয়ে যাওয়ার জন্য হাসপাতালে যদি কোনো গাড়িকে ফোন করা হয়, কেউ যেতে রাজি হচ্ছে না, যার পরিপ্রেক্ষিতে এক প্রকার জনগণ পায়ে হেঁটে দেবীপুর বাজারে এসে গাড়ি করে যেতে হচ্ছে অন্যত্র। এলাকার জনগণের অভিযোগ, বারবার এলাকার বিধায়িকাকে জানানোর পরেও তিনি তাদেরকে আশ্বস্ত করেছিলেন কিছুদিনের মধ্যে সেই রাস্তাটি সংস্কার করে দেওয়া হবে। এমনকি রাস্তার কাজের সরঞ্জাম রাস্তার মধ্যে ফেলেছিল সংস্কার করার জন্য, কিন্তু কিছুদিন পর পুনরায় সেখান থেকে সেগুলো নিয়ে যায়। তাই এলাকার জনগণ ক্ষুব্ধ হয়ে বৃহস্পতিবার দুপুরবেলা দেবীপুর 26 ঘাট রাস্তার মূল সড়কে আন্দোলনে নামে। তাদের বক্তব্য, প্রথমে আমরা এই রাস্তার মধ্যে আন্দোলন করেছি, যদি আগামী কিছুদিনের মধ্যে সেই রাস্তাটি সংস্কার করা না হয়, আগরতলা কমলাসাগর মূল সড়ক অবরোধে বসবে। পুরো রাস্তাটি ভেঙে একাকার হয়ে রয়েছে। রাস্তার মধ্যে এক প্রকার ইট নেই বললেই চলে। রাত্রেবেলা তো দূরের কথা, দিনের বেলায় আসা যাওয়া করতে ভীষণ সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বারবার পথ দুর্ঘটনা হচ্ছে সেই রাস্তাটির মধ্যে। এখন দেখার বিষয়, বিধায়িকা ওই এলাকার দিকে নজর দেয় কিনা।
সমস্যা হইল, এই বাজার থেকে 26 ঘাট যে রাস্তাটা আইছে, এই রাস্তাটা আজকে 3-4 বছর যাবত এই পুরো এই বেহাল অবস্থা হয়ে গেছে। মানুষ যাইতে পারে না, গাড়ি একটা রিজার্ভ করলে গাড়ি আয় না। এই অটো ধর আইই না, আমরা মনে করেন যে অটো বাইক সাইক আছে, কোনো মতে যায়, যায় না, ফারামদা ঘুরে যাওয়া লাগে। তো আমরা সমস্যা হইলো রাস্তাটা লাগে, রাস্তাটা হইলো আমরা সব অবরোধ করতেছি, যেমন রাস্তাটা যেমন দিয়ে কিছুদিনের মধ্যে এই হয়। হ্যাঁ, আর একটা ফোন, মাস 15 দিন আগে, মাসখানেক হয়ে যাবা, আমরা এমএলএ, হ্যাঁ, কইয়া গেছে, আষ্ট সোমবার থেকে কাজ হইব। আজকে কত সোমবার, মানে 3-4 সোমবার গেছে, কোনো কাজ করে না, কোনো ইয়ে না। হ্যাঁ, এর লাগে আমরা এই রাস্তার আন্দোলনের লাগে, হ্যাঁ, বসি। আজকে এই রোডে বসি, আগামী দিন বড় রোড আমরা অবরোধ করবো।
এই উদ্দেশ্যে বলছি, আমরা দেখেন এই রাস্তা দিয়ে আমরা আগরতলা যাওয়ান লাগে, যেইখান যাই আমরা এই রাস্তাতে যাওয়ান লাগে। রাস্তা দিয়ে যাই এমন জায়গা বাদ নাই, মানে যে খারাপ না রাস্তাটা। গাড়ির কথা বললে গাড়ি হয় না। দেবীপুর বাজার থেকে যদি কই আমরা টেহা দিয়ে গাড়ি ঠিক করি, উন্না ভক্তি করে তিনবার, কো না না, এই 26 ঘাট যাওয়ান যেত না। তাহলে আমরা কি এই পাড়ার মধ্যে কি মানুষ নি নাই, তারা এটা কিতা মনে করতেছে? এমএলএ দেখে গেছে, দেখে সেটা গেছে কি তাই রাস্তাটা এক সপ্তাহের মধ্যে হইব। দেখছি মেডেল এনে ফেলাইছে, মেডেল তারা কাজ করছে, রাস্তা বিলে চালু হইব কয়েকদিনের মধ্যে। এই জায়গার মধ্যে আজকে 6 মাস কোনো রাস্তার কোনো কাজ কোনো শুরু হইছে না।
তো আজকে
মেডেল দিবার লইয়া গেছে গা, নিয়ে অন্য অন্য জায়গাতে কাজ।
আজকে আপনারা কি করছেন এখন? রাস্তা বসছেন গেলে গিয়া?
রাস্তাত বসে, এই রাস্তা আমরা কইরা দিতে হইব, নাইলে আবার বড় রাস্তাত গিয়া বমু। বড় রাস্তাত গিয়া গাড়ি ঘোড়া যত আছে আমরা সব কিছু এটা ইয়ে করতে হইব, নাইলে কেন আমরা এই রাস্তাটা কেড়ে ঠিক করে না।
এলাকাটার নাম কি?
এটা 26 ঘাট, কমলাসাগর 26 ঘাট।
আপনার এমএলএ প্রধানরা জানাচ্ছেন ব্যাপারটা?
জানাইছি, তারা কইছে কি তো হইব, এমএলএ আইয়া দেখে গেছে, সোমবার আইব। ইটা কইয়া 6 মাস, মেডেল এনে ফেলাইছে, মেডেল দিবার লইয়া গেছে গা।
আমাদের সমস্যা, এই রাস্তাটা দীর্ঘদিন ধরে আমরা ভুগতাছি। এটাতে গাড়ি ঘোড়া চলার মতন আর পরিবেশ নাই। একটা রুগী লইতে যাইবা ওই সম্ভব না। আর ফলে এখন বাইক চালা যে কোনো সময় ফইরা প্রাণ দিতে পারে, এরকম বেহাল অবস্থা।
কি সমস্যা রাস্তাটার?
রাস্তাটা এমএলএ কাছে হইব, প্রধানে হইতাছে হইব, কোনো এটা গুরুত্ব নাই, কোনো এটা খবরই না তুই। এই অবস্থা আমরা দুরবস্থা মধ্যে পড়ে রয়েছি, মানে এই অবস্থাতে রয়েছি আমরা। ওখানে এনে কইতাছি আমরা এই মাতাবাড়ি রোড দিয়ে আমরা বমু, ঘেরাও করলাম মাতাবাড়ি রোড।
এটা কোন জায়গাটার নাম কি?
এটা 26 ঘাট।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24।